আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের একটি বিষয় শেয়ার করি, তা হচ্ছে যে একজন সার্ভেয়ার কিভাবে জমিওয়ালাকে ডজ দিয়ে থাকে সেই বিষয়টি। আসলে এগুলো জমিওয়ালা অনেক সময় বোঝে না যে বিষয়গুলো আমরা বুঝে থাকি। তো আমরা বোঝার কারণ হলো যে উনি কিভাবে সেখানে ডজটি দিচ্ছে বা ব্ল্যাকমেল করে তাকে একটু লস করে দিচ্ছে, সে বিষয়গুলো বাড়িওয়ালা না বুঝলেও আমরা বুঝে থাকি। তো এই ভিডিওটি দেখলে আপনিও বুঝতে পারবেন যে কিভাবে তারা ইমোশনালি এখানে বাড়িওয়ালাকে ডজ দিয়ে দেয়। তো আপনারা ব্ল্যাকবোর্ডে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটি আমি বিগত 3 বছর আগে পরিমাপ করে দেই তাদের দুই ভাইয়ের মধ্যে। এই পাশে যিনি থাকেন তিনি হচ্ছেন হাশেম, এই পাশে হচ্ছে জসিম। তো ওনারা দুইজন আমাকে নিয়ে এটি বন্টন করে নেন। সেই বন্টনের মধ্যে থাকা অবস্থায় 3 বছর পর আবার এটি পরিমাপের প্রয়োজন হয়। কেন প্রয়োজন হয় সেই বিষয়টি আমি পরবর্তীতে আপনাদেরকে বলবো। তো এখানে হাশেম এবং জসিম দুই ভাই, তো সমান সমান জায়গা তাদের বন্টন করে দেওয়ার পরও তাদের ভেতরে অবিশ্বাস ছিল যে হয়তো জসিমের মধ্যে হাসিমের থেকে জায়গা বেশি দেওয়া হয়েছে। কারণ এখানে লক্ষ্য করুন যে হাসিমকে 52 ফিট এবং জসিম 53 ফিট দেয়া হয়েছে। তো এই হাসিম সবসময় কি করে, এই পাশটি যখন পরিমাপ করে তখন দেখে যে তার থেকে 1 ফুট বেশি জসিমকে দেয়া হয়েছে, তা নিয়ে ঝগড়া হয়। এখানে একটি খুঁটি পোতা রয়েছে, এখানেও একটি খুঁটি পোতা রয়েছে, এখানে একটি খুঁটি পোতা রয়েছে, এখানে একটি খুঁটি পোতা রয়েছে, এখানেও একটি খুঁটি পোতা রয়েছে, ঠিক এইখানে কোনো খুঁটি নেই। তো যখনই হাসিম এই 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 অবস্থাটি দেখতে থাকে যে এখানে তাকে 1 ফুট বেশি দেয়া হয়েছে, তখন তার সাথে ঝগড়া তৈরি হয়। তো এই ঝগড়া থেকেই আবার দ্বিতীয় পরিমাপটি আমরা করার জন্য যাই। সেখানে আমরা দুজন সার্ভেয়ার থাকি, আমাদেরকে এই জসিম আমাদেরকে কল করে নিয়ে যায়, আমি সহ আরেকজন সার্ভেয়ার থাকি। তো এখানে যে কাজটি করা হয় তা হচ্ছে যে যখন এটি পরিমাপ করা হয় তখন এই পাশটিতে যে খুঁটি নেই আর এইখানে চতুর্দিকে খুঁটি রাখা আছে। তো হাসিমকে বলে যে দেখেন যে আপনি এখানে 52 ফিট আছেন, সে এখানে 53 ফিট, 1 ফিট বেশি আছে, কিন্তু পাশের যে প্লটটি আছে সেই প্লটটি পরিমাপ ছাড়াই সার্ভেয়ার কল দিয়ে দেয় যে সেইখানে একটু নকশার মধ্যে বাঁকা থাকার কারণে এই প্লটটি ঢুকবে, তাই আমরা এখানে কি করে দেই যে এখানে আমরা যেহেতু আপনি 52 ওনাকেও 52 করে দেই। ঠিক এইখানে হচ্ছে ট্রিক্সটি। তো যখন এখানে 52 এখানে 52 করে দেয়, অলরেডি এখানে যেহেতু খুঁটি না থাকার কারণে সে কিন্তু একটি দখল পজিশন অনুযায়ী এটি ভোগ দখল করে আসছে। তো যার কারণে কি হয় যে এই বন্টনের মধ্যে সে 1 ফিট জায়গা ছেড়ে দিলেও দেখা গেছে দখল অনুযায়ী সে ঠিকই ভোগ দখলে থাকবে, কিন্তু দেখানো হলো যে পাশে যে প্লটটি রয়েছে এখানে আরেকটি প্লট রয়েছে, সেই প্লটের মধ্যে জায়গাটি ছেড়ে দিল, এরকম বোঝানো হলো। আসলে কিন্তু মূলত সে জায়গাটি ছাড়া হয় নাই। তো হাসেম এই বিষয়টি দেখে খুব খুশি যে আমার ভাইয়ের 1 ফিট জমি পাশের প্লটওয়ালাকে দিয়ে দিছে, হ্যাঁ অনেক ভালো উত্তম কাজ করছে সার্ভেয়ার। তো এই বিষয়টি হাসিম খুব খুশি এবং সে খুব প্লেসড হয়। কিন্তু পরক্ষণে যখন দক্ষিণে আসি আমরা, দক্ষিণে যখন দেখা যায় যে জসিমের হচ্ছে 51 ফিট এবং তার হচ্ছে 52 ফিট। তো এইখানে যেহেতু খুঁটি পোতা রয়েছে, এখান থেকে আসার পর 51 ফিট হয় এবং এখান থেকে খুঁটি পোতার পর 52 ফিট হয়। তো ওনার 1 ফিট, এই জসিমের 1 ফিট কম থাকার কারণে কি বলে এই হাসিমের কাছ থেকে -0.5 মানে 6 ইঞ্চি এখানে যোগ করা হয় 0.5। তো দেখা গেছে এইখানে যুক্ত করার পর কি হয়, এখানে হাসিম হয়ে যায় 51 51.5 ফিট এবং জসিমও 51.5 ফিট হয়ে যায়। তো এইখানে যে খুঁটিটি ছিল ঠিক 52 ফিটে, এখান থেকে 6 ইঞ্চি এই খুঁটিটি পশ্চিমে সরিয়ে এখান দিয়ে একটি নতুন সীমানা নির্ধারণ করে দেয়া হয়। তো এই যে বিষয়টি, এই বিষয়টি হাসিম কিন্তু ওইভাবে বুঝতে পারেনি যে এইখানে 1 ফুট ছেড়ে দিলে আমার এইখানে যেহেতু 1 ফুট বেশি রয়েছে, তার যে 1 ফুটের বন্টন 6 ইঞ্চি ভাইকে দিতে হবে। তো এটি না বুঝতে পেরে যখন এইখানে সমান সমান হয়েছে তখন এইখানেও সমান সমান জসিম দাবি করে এবং যে সার্ভেয়ার জসিম যে সার্ভেয়ারটিকে কল করে সে এখান থেকে তার 6 ইঞ্চি জমি তার ভাইয়ের ভিতরে নিয়ে যায় এবং হাসেমকে বুঝিয়ে দেয় যে আসলে জসিমের ভিতরে জমি বেশি নেই, জসিম জমি ঠিকই যা ছিল তোমার সমপরিমাণ ভোগ দখল করতো, বরঞ্চ তুমি দক্ষিণ পাশে 1 ফিট জমি বেশি ভোগ দখল করতে। তো এইভাবেই আসলে এই জমিটি বন্টন করে দিয়ে হাসেমকে ডস দিয়ে দেয়া হলো যে হাসিম বিষয়টি বুঝতেই পারলো না। তো আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন যে পূর্বে যে বন্টনগুলো থাকে সেগুলো সঠিক রেখে আপনারা জমিটি মেজারমেন্ট করে দেখবেন যে সেখানে জমির পরিমাণ কম বেশি আছে কিনা। যদি কম না থাকে, সমান সমান থাকে, তাহলে তা আর বাড়তি পরিমাপে যাওয়ার প্রয়োজন নেই বলেই আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।